শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন একটা ভিডিও। কিসের আওয়াজ পেলে তোমরা বলো? আমরা কিন্তু শহরে থাকি নামে, কিন্তু আমাদের চারিপাশে গরু, মুরগির ফার্ম, ছাগল প্রত্যেকের বাড়িতেই আছে। আর এই ছাগলের জন্য আমাদের যে এত সমস্যা হচ্ছে তা বলার কথা নয়। তো ওই বারান্দায় যে গাছগুলো রাখা হয়, গাছগুলো কিন্তু ছাগলে খেয়ে নিচ্ছে। অত উঁচুতে থাকে, তাও মানে পা উপর করে তুলে একবারে গাছগুলো একবারে মুড়িয়ে খেয়ে নেয়, জানো না বন্ধুরা, এত অত্যাচার। আর এদিকে গরুটা তো ডেকেই চলেছে আজকে সকাল সকাল। তো ভালো লাগে এগুলো, তাই না বলো তো? মানে সবসময় যে ঘরের মধ্যে চারপাশে কিছু না দেখতে পেলেও মনটা যেন কেমন করে। তো যাই হোক, টাউনে থেকেও গ্রামের মানে ফিল নেওয়া যায়, এটাই অনেক। তো ছেলে এখন চা খাচ্ছে, আর আমিও একটু আজকে চা খাবো। চাটা খেয়ে আর কি রান্নাঘরে যাবো, আর ছেলে যাবে পড়তে। তো আজকে এখন তো আর বাজারের কোনো গল্প নেই, তোমাদের দাদা ভাইকে আর বলছে না যে কি নিয়ে আসবা। আজকে এখন তো মাছ রয়েছে, তো কি রান্না করবো এখন সেটার ব্যাপার। তো দেখা যাক কি রান্না করি আর কি মাছ বার করি। তো চল এখন চাটা খেয়ে নিই। ছেলে পড়তে চলে গেছে, আমি চলে এসেছি রান্নাঘরে। প্রথমেই কাজ করে নিচ্ছি হচ্ছে পাঁপড় ভাজা। তো আমার পাঁপড়টা শেষ হয়ে গেছে, তো ছেলে কখন খাবো বলবে, সেই কারণে আর কি ভেজে রেখে দিচ্ছি। তার আগে আরও অনেক কাজ করেছি। এই দেখো, ফ্রিজ থেকে আজকে দু রকমের মাছ বার করে নিয়েছি, পাবদা মাছ আর চিংড়ি মাছ। তো ওগুলোই রান্না করব। আর সব থেকে কারেন্টের সমস্যা, সেই কারণে আগে মশলা করে নিয়েছি। এখানে পেঁয়াজ, এখানে হচ্ছে পাবদা মাছের জন্য আদা জিরা, এখানে হচ্ছে আলু কেটে নিয়েছি, একটু তরকারি হবে ডিম দিয়ে। আর এই দেখো, এখানে হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা চিরা আছে এই আলুর তরকারিতে দেওয়ার জন্য। এই দেখো বন্ধুরা, প্রথমেই আমি কিন্তু আলুর তরকারিটা আর কি করে নেব। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে জিরা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিলাম। আলুটা এদিকে ভাজা হোক। আর তোমাদের সাথে একটা আমার দুঃখের কথা শেয়ার করি, সেটা কি তোমাদের একটু পরেই বলছি। আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আর মধ্যেখানে একটুখানি গোল করে ফাঁকা করে নিয়েছি। আর এবার কিন্তু ডিমটা ভেঙে দিয়ে দেবো। আর ডিমটা ভেজে এইভাবেই রান্না করব। আর এরকম কারা কারা খাও বলবে, আমাদের কিন্তু বেশ ভালো লাগে। আর কোনো দিন যদি না খাও তাহলে একদিন এরকমভাবে রান্না করবে, খেতে দেখবে ভালো লাগবে। আর যে মানুষটার সঙ্গে এতদিন ধরে সংসার করছি সেই মানুষটাই কিন্তু এরকমভাবে কষ্টটা দেয়। তো সেটা কি কষ্ট সেটাই তোমাদেরকে আজকে আমি বলবো। এই মঙ্গলবারে তোমাদের দাদাভাই একাই বেরিয়েছিল, ওর গাড়ির কিছু সমস্যা হয়েছিল সেটা ঠিক করার জন্য। আমি কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথে যাইনি। আর সেদিন আমার বার্থডেও ছিল, তো আমি বেড়াইনি। তো তোমাদের দাদাভাই একটা গাছ কিনে নিয়ে এসছে। তো সেই গাছটা কিনে আনার পরে আমাকে কিন্তু একবারও বলেনি। তো আমিও তো কম বেশি তোমরা জানো যে গাছ ভালোবাসি বা গাছ কিনতে যাই, আর গাছ কিনলে আমি তোমাদের দাদাভাইকে কিছুই কিন্তু বলি না। তবুও আমার সাথে ও এরকমই করলো। তো আমাকে তো একবার বলতে পারতো যে এই গাছটা নিয়ে এসছি।
তো এদিকে দেখো আলুর তরকারিটা হয়ে গেছে, আর এখানে কিন্তু পাবদা মাছটা দিয়ে দিয়েছি তেলে। আর পাবদা মাছটা কিন্তু খুবই ফুটছে, তো ভয়ও লাগছে। তো চলো পাবদা মাছটা এখন ভেজে নিই। তো দেখো পাবদা মাছটা এখন ভাজা হয়ে গেছে, তো সর্ষে পাবদা রান্না করব। আর যেটা তোমাদেরকে আর কি বলছিলাম, তো আমাকে বললে কী বার হতো, তো যাই হোক গাছটা কিনে এনেছে, একবারও বলেনি। পরের দিন মানে বুধবারের দিন আমি দুপুরবেলায় ওই দিকে জামা কাপড় মেলতে গিয়ে দেখছি একটা নতুন গাছ। তো আমি তোমাদের দাদাভাইকে ফোন করে বললাম, কি গো তুমি আর কালকে গাছ কিনে নিয়ে এসছো? দিয়ে বলছে হ্যাঁ গাছটা কিনে নে, মানে ও তো কিছুতেই বলছে না। তারপরে আমি অনেকবার বলার পরে বলছে হ্যাঁ গাছটা কিনে এনেছি, তোমার জন্মদিনে তোমাকে গিফট দেবো বলে, বা সারপ্রাইজ। তো এতে কোনো সারপ্রাইজ হলো? তো তাহলে আমাকে সেই দিনকাই দিতে পারতো, তো সেদিন তো আমাকে দেয়নি। পরের দিন আমি যখন বললাম কথাটা তারপরে আমাকে বললো হ্যাঁ গাছটা কিনেছি। তাহলে বলো এতদিন সংসার করার পরেও কি এরকম করা তোমাদের দাদাভাইয়ের উচিত হয়েছে? তো তোমাদেরকে তো গাছটা আমি পরে দেখাবো। আর এই দেখো আমার কিন্তু সর্ষে পাবদার মানে ঝোলটা একদম সর্ষে দিয়ে ফুটে গেছে। তো এখন মাছটা দিয়ে দিলাম। আর এই দেখো সর্ষে পাবদার ফাইনাল লুক। আর এগুলো হচ্ছে গঙ্গার পাবদা, খেতে কিন্তু অনেকটাই টেস্টি, দেখে তো তাই মনে হচ্ছে। তো এখনও তো আমরা খাইনি, সবে রান্না হলো, তো খাওয়ার পরে কিন্তু বলতে পারবো। আর এখানে দেখো কয়েক একটা চিংড়ি আছে, তো এগুলো হচ্ছে মানে মালাইকারি করব। তো তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। আর এদিকে দেখো আলু আর ডিমের তরকারিটাও কিন্তু একদম কমপ্লিট, তো আগেই হয়ে গেছে। তো এটাই হচ্ছে ফাইনাল লুক। তো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম হচ্ছে চিংড়ি। তো চলো চিংড়িটা এখন ভেজে নিই। আর আমার কিন্তু চিংড়ি মাছের মালাইকারির থেকেও পটল চিংড়িটা খেতে বেশি ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাই বলল হচ্ছে যে তুমি চিংড়ি মাছের মালাইকারি করো, তো সেই কারণে আজকে মালাইকারি করবো। আর চিংড়িটাও কিন্তু ফুটে গেছে, মানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এ দেখো ঝোলটা ফুটে গেছে। তো এবারে হচ্ছে দিয়ে দিলাম চিংড়িগুলো। আর চিংড়িটা দিয়ে কিন্তু একটু বেশি করেই সিদ্ধ করব, কারণ চিংড়ি না বেশি করে সিদ্ধ না করলে না একটু শক্ত শক্ত হয়, তো সেই কারণে আর কি তাড়াতাড়ি দিয়ে দিলাম। আর এই দেখো যে গাছটার কথা তোমাদের এতক্ষণ ধরে বলছি সেটা হচ্ছে এই গাছটা। তো এই গাছটাই তোমাদের দাদাভাই আর কি কিনে এনেছে। তো এই গাছটা ধরো মানে আমাকে বললে কি হতো আমার সেটাই একটা প্রশ্ন, জানি না। তো গাছটা কিন্তু দেখতে খুব সুন্দর, আর এই গাছটা আমাদের ঘরে ছিল না, তো সেই কারণে আর কি ও নিয়ে এসছে। আর ও অনেক দিন ধরেই খুঁজছিল, তো দামটাও অনেকটা বেশি বলছিল, এক একটা দোকানে তো এক এক রকমের বলে। তো যাই হোক ও মনে হয় কম দামে পেয়েছে, তো সেই কারণে আর কি নিয়ে চলে এসছে। তো সেটা কোনো ব্যাপারই না, ও গাছ ভালোবাসে, কোনো বন্ধু নাই বান্ধবী নাই কোনো কিছু নাই, তো একটা গাছ ভালোবাসে, গাছ কিনলে আমারও তাতে কিছু যায় আসে না, কিন্তু ও আমাকে বলিনি, ওটাতেই আমার একটু খারাপ লেগেছে। তো তারপর ওদিকে তো চিংড়িটা ফুটছে, আর এদিকে দেখো আমি কিন্তু বাসনগুলো একদম মাজা হয়ে গেছে, তো বাসনগুলো এখন ধুয়ে নেব। রান্না বান্না কমপ্লিট, নিয়ে চলে আসলাম। এখানে রয়েছে ভাত, আর এইটা হচ্ছে আলু ডিম দিয়ে তরকারি, এটা আমার ছেলের জন্য, আর এটা চিংড়ি মাছের মালাইকারি আর সর্ষে পাবদা। এই ছিল আজকে আমাদের লাঞ্চ মেনু।
খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলে চলে গেছে স্কুল। আর ছেলেকে দেখাতে পারি না, ছেলে সেই মানে যদি ওর সামনে ক্যামেরা অন করা হয়, ওকে যদি দেখানো হয়, ওই ভিডিওটা যতক্ষণ না ডিলিট করব ও ততক্ষণ কিন্তু শান্তি নাই। রাতে ঘুমিয়ে সকালে উঠেও বলবে আগে আমার ভিডিওটা ডিলিট করো, ডিলিট করো। তো সেই কারণে আর ছেলেকে দেখাই না, পড়তে যাওয়া, স্কুলে যাওয়া, মানে মাঝে মধ্যে এক একদিন দেখাই। তো সেদিনকার কিন্তু অনেক ঝামেলাও হয়। আর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে আর কি দোকানে চলে গেছে। তো আজকাল ভিডিও করা হয়নি ও যাওয়ার সময়। তো এখন হচ্ছে আমি একটু ফোন দেখবো। আর বন্ধুরা কাদের ওখানে কীরকম গরম কমেন্টে জানাবে। আবার অনেক দিদিভাইদের ওখানে দেখছি বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে তেমনভাবে বৃষ্টি হচ্ছে না। তো গতকাল মানে হচ্ছে বুধবারে দুপুরে একটু একটু বৃষ্টি হয়েছিল, তারপরে হারু সে প্রচণ্ড গরম। তো ভাদ্র মাসে যে এরকম গরম তা ভাবা যায় না, প্রচণ্ড পরিমাণে গরম। তো যাই হোক, চলো বন্ধুরা এখন আবার পরে তোমাদের সামনে আসবো। চলে আসলাম বন্ধুরা একদম রাতের ডিনার নিয়ে। আর রাতের ডিনারে আছে দুপুরকার তরকারি আলুর, তার সাথে একটা ছানা বড়া মিষ্টি, আর হচ্ছে কলা আর দুটো রুটি। এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ডিনার। দেখতে পেলে রাতের ডিনার, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট।
কমপ্লিট।
আর এত গরম পড়েছে আর ভালো লাগছে না, একই কথা বারবার বলা হয়ে যাচ্ছে। তো আজকে তুমি কেমন খেলা? চিংড়ি মাছের মালাইকারি, পাবদা মাছের সর্ষে পাবদা।
সকালে খেয়ে রাতের বেলায় এই প্রশ্নের উত্তর দিতে হবে,
হ্যাঁ,
তো ভালো তো লাগবেই। পাবদা মাছ তো আমার খুব প্রিয়, আর চিংড়ি মাছটা সাধারণত খাওয়া হয় না, তো ভালো লাগলো খেতে।
আর যেগুলো হচ্ছে বাজার থেকে আর কি কিনে আনা হয়।
এটাই
তোমার জন্য আজও আমার মা এখনো চিংড়ি মাছ খায় না, এত মাছ ধরছে আমার বাবা। তাও আমার মা বলবে আমার জামাই খাইনি এখন একদিনও, আমিও খাবো না, আগে জামাইকে দিয়ে আসবো তারপর।
আমি খাই তো বেশি খেতে, মানে লিমিটের মধ্যে খাই, সেটা ভালো লাগে। অতিরিক্ত বেশি হলে সেটা ভালো লাগে না।
না, ও যখন গিয়েছিল ব্যাঙ্গালোর থেকে আসার পরে তখন মাছ হচ্ছিল না।
না, যেমন আজকে যেমন দুটো মাছ একসঙ্গে রান্না হয়েছে, হয়তো আমার মোটা পছন্দ না এটা, আমি একদিন করে হলে সেটা বেশি ভালো হতো। একসঙ্গে পাবদা মাছ আর চিংড়ি মাছ একসঙ্গে খেলাম।
না, সবাই দেখো তো সবারই বাড়িতে অনেক কিছু রান্না হয়।
যাই হোক, আমার অতটা পেট ওরকম না, আমি অতটা খেতে পারি না, অল্প খাওয়ার মধ্যে ভালো লাগে আমার।
না, অল্প অল্প করে। তো যাই হোক, কালকেও আবার পরের দিনও মাছ হবে, তার সাথে আবার ছেলের জন্য হবে রান্না।
কালকে আমি সকালে একদিন খাবো, নিরামিষ খাবার খাবো, কিছু খাবো না, মাংস মাংস দেখবা।
আবার বাবা মাছ দিতে আসার জন্য উপডন্ডি বলছে আগে তুই শেষ কর, আমি মাছ দিতে যাব। মানে কালকে এই তো দুদিন হলো গেছে, আবার আজকেই আসার কথা ছিল, তো আমরা মানা করার পরে আর আসেনি। জামাই বলেছে কি মাছ ওটা, কি মাছ বলে, বান মাছ না গুচি মাছ, তো এটা খাবে বলেছে।
বান মাছ
বাবা পেয়েছে একটা 800 ওজনের, 700-800 ওজনের হবে। বাবা বলছে আমি ওটাই দিতে যাব। তো মাকে বলেছে আসতে, মা আসেনি আর ভাই আসেনি বলে বাবা মার সাথে আর বাবার সাথে ঝামেলা করেছে। আমার জামাই খাবো বলেছে, একবারে দিয়ে আসতে হবে, মানে জামাই বললেই হলো, সেটা যদি শ্রাদ্ধে থাকে দিয়ে যায়।
খুব ভালো করেছে। ও ঠিক আছে, আর অনেক কথা বলেছো, ঠিক আছে বন্ধুরা,
তো বন্ধুরা চলো আজকে এখন একটু সিনেমা দেখবো, আর ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।
নতুন ভিডিও নতুন সকালে।
নতুন সকালে টিকটিকি পড়ছে।